আল্লাহ পাক বলেন, যেদিন আমি আসমান আর জমিন তৈরি করি ওই দিন আমার কিতাবে মাসের নাম 12টা আমি আল্লাহ নিজে লিখে রেখেছি। বলেন সুবহানাল্লাহ। তার ভেতরে 4টা মাস পবিত্র উত্তম, এটা আয়াতের বাংলা অর্থ ছিল। এবার আসেন আল্লাহর ভাষা। এ পৃথিবী যেই দিন তৈরি করেন সেই দিন কিন্তু 12টা মাসের নাম কোরআনে লেখা। করা এখানে কিতাবুল্লাহ মানে আল্লাহর কিতাব কোরআন শরীফ। তার মানে এ দুনিয়া তৈরি হওয়ার আগেই কোরআনে কারিম তৈরি হওয়া ছিল। কথা বলেন না কেন? আয়াতের ব্যাখ্যায় পড়েছি, এ পৃথিবী তৈরি করার 50,000 বছর আগে মহান আল্লাহ নিজের কণ্ঠ দিয়ে সূরা ইয়াসিন তেলাওয়াত করে শুনিয়েছিলেন ফেরেশতাদেরকে। ফেরেশতারা ওই সময় তেলাওয়াত শোনার পরে বলেছিল, মহান আল্লাহ, এই কোরআন যাদের ওপরে নাজিল হবে ওই জাতি কত ভাগ্যবান, যেই জহব্বা এটা তেলাওয়াত করবে ওই জহব্বা কত ভাগ্যবান, যেই কান এটা শ্রবণ করবে ওই কান কত সৌভাগ্যশালী, যেই চোখ এটা দেখবে সেই চোখ কত সৌভাগ্যশালী। সেই জাতি কিন্তু আমরা, আমাদের আগে হাজার হাজার জাতি দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কেউ এই কোরআন পায়নি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনে কারিমের ভেতরে 12টা মাসের নাম সেদিন দুনিয়া তৈরি করেন ওই দিন লিখে রেখেছিলেন। তার ভেতরে শাবান মাস একটা, নাকি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মহরম, সফর, এভাবে যে 12টা মাস আছে, এই 12টা মাসের নাম আল্লাহ নিজে বানিয়েছেন। শাবান এটা আল্লাহর বানানো নাম। কোথায় লিখেছিলেন? কোরআনে, দুনিয়া যেদিন তৈরি করেন ওই দিন। তার মানে শাবান মাসের বয়স 2, 5, 10 বছর, 50 বছর না, কোটি কোটি বছর। আল্লাহ বলেন মিনহা আরবাতুন হুরুম, এর ভেতরে 4টা মাস পবিত্র। তাফসিরে আমি 4টা মাসের ভেতরে মহরম পেয়েছি, জিলহজ পেয়েছি, জিলকদ পেয়েছি। কোন কোন মুফাসসিরিন ইকরাম রমজানকে, কেউ শাবানকে, কেউ রজবকে বলেছেন। তার মানে শাবানটাও আছে। এটা একটা পবিত্র মাস। এই হিসাবে বিশ্বনবীর স্ত্রী হযরতে আয়েশা বলেন, এ মাস যখন আসতো নবীজি তখন তোড়জোড় আরম্ভ করতেন। অন্য মাসের তুলনায় রমজানের পরে সবচাইতে বেশি রোজা নবীজি শাবান মাসে রাখতেন। কয়েকদিন আগে যে দিবস চলে গেল, লাইলাতুন নিসফে মিন শাবান, শবে বরাত নামে আমাদের উপমহাদেশে যেটা পরিচিত, শবে বরাত আসলে শব্দটা কোরআন হাদিসের না, লাইলাতুন নিসফে মিন শাবান এইটা হাদিসের শব্দ। বিশ্ব নবী এ মাসে এত বেশি মর্যাদা দিয়েছেন, দাম দিয়েছেন। হযরত আয়েশা বলেন, নবীজি মনে হয় সারা মাসই রোজা রাখবে। কেন এটা করতেন তিনি? ফামাং শাহিদা মিনকুমুশ শাহরা ফাল ইয়াসুমহু। আল্লাহ তাআলা বলেন, তোমাদের ভেতরে কেউ যদি রমজান মাস পায় সে যেন অবশ্যই রোজা রাখে। এ ঘোষণা কার? এই ঘোষণাকে সামনে নিয়ে আগের মাসে নবীজি ট্রেনিং হিসাবে শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন। তাহলে আমাদের উচিত হবে মাসের এসে কয়দিনই আছে অন্তত এ মাসের গুরুত্ব অনুধাবন করে ট্রেনিং হিসাবে হলেও রোজা রাখা, যদি সুস্থ থাকেন। কথা বুঝতেছেন? তাছাড়া যে কাজগুলো অতিরঞ্জিত করে ফেলি আমরা, বিভিন্ন হাদিসের নাম নিয়ে, আহলে হাদিস নাম নিয়েছে, এটা বাড়াবাড়ি করতে করতে এরা এমন পর্যায়ে ছাড়াছাড়ি করতে করতে পৌঁছিয়ে যায়, এটার দামই দেয় না যে নেসফেমিং সাবান বলে কিছুই নেই না, এটা হাদিস দ্বারা প্রমাণিত। আবার কিছু সুন্নি আছে, গরম সুন্নি, ঠান্ডা সুন্নি, মিঠা সুন্নি, এই মানুষগুলো এটা নিয়ে বাড়াবাড়ি করতে করতে এমন জায়গায় পৌঁছিয়ে যায় মনে হয় যে শবে কদরের উপর তুলে ফেলবে। অথচ শবে কদর কোরআন দিয়ে প্রমাণিত, আর নেসফে শাবান এটা হাদিস দিয়ে প্রমাণিত। কোনদিন কি মনে হয় আপনার যে কোরআনের উপরে হাদিস উঠতে পারবে? কথা বলেন না কেন? সুতরাং যার যে জায়গাটা ওখানে রাখা লাগবে, ছাড়াছাড়িও করা যাবে না, বাড়াবাড়ি করা যাবে না। ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা, আল্লাহ পাক বলেন তোমাদেরকে আমি আল্লাহ বানিয়েছি মধ্যম পন্থা হিসাবে, মধ্যমপন্থী জাতি বানিয়েছি, বাড়াবাড়ি করবা না, ছাড়াছাড়ি করবা না, মাঝখানে থাকবা। এজন্য আমাদের উচিত শাবান মাসের আসল সুন্নত যেটা, বেশি বেশি যদি পারেন রোজা রাখেন। কি করবেন বলেন বলেন? এ পবিত্র মাসকে যদি সম্মান দিতে চান, ওই জামানার কাফেররা শাবান মাসকে, রজব মাসকে, মহরম মাসকে, জিলকদ মাসকে, জিলহজ মাসকে সম্মান দিত কি করে? তাদের মারামারি, ঝগড়া, তাদের যুদ্ধ বিগ্রহ, কাটাকাটি তারা বাদ দিয়ে দিত এই 4 মাসে। বলতো না এগুলো করব না, এই মাস চলে যাক তারপরে তোর সাথে মারামারি হবে।
এই 4 মাসে তাদের মামলা মোকদ্দমা বন্ধ ছিল। তাফসির ইবনে কাসির। চিন্তা করেন, ওই জামানায় ওরা বেদিন, কাফের, বেঈমান, কিন্তু এ মাসকে সম্মান দিয়েছে যে মারামারি চলছে, কাটাকাটি চলছে, মাসের পরে মাস চলছে, কিন্তু এই মাস এসে গেলে বলতো ঠিক আছে বাদ, এ মাস চলে যাক তারপরে তোরে দেখছি। তারা যদি এভাবে সম্মান দিতে পারে কাফের হয়ে, আমরা যারা কোরআনে বিশ্বাস করি, রসুলের উম্মত দাবি করি, শাবান মাসে আমাদেরও যাদের মামলা মোকদ্দমা চলছে বন্ধ করা দরকার। কিসের হালুয়া রুটি খেয়ে আপনি শাবান মাস পালন করছেন? এইটা করে যার সাথে মারামারি গন্ডগোল চলছে, এটা এই মুহূর্তে বলেন ভাই ঠিক আছে বন্ধ, এ মাস চলে যাক তারপরে দরকার শুরু করব। এক কথা বলছেন। তারা বড় বড় গনার কাজগুলো ছেড়ে দিত এই মাসের সম্মানে, অথচ এই মাসে আমরা দেখতে পাচ্ছি জালেমে জালেমে মিল হয়ে যাচ্ছে আর আলেমে আলেমে দ্বন্দ্ব। এই মাসটা আসার পরে দেখছি এই দেশের আলেমদের ভেতরে দ্বন্দ্ব বেড়ে গেছে। অথচ দ্বন্দ্ব করা হালাল না হারাম? আরো জোরে। মিথ্যা মামলা দেওয়া হালাল না হারাম? ওরা যদি ওই মিথ্যা মামলা বন্ধ করতে পারে কাফের হয়ে, আপনি কেন আলেম হয়ে এক আলেমের পেছনে দ্বন্দ্ব করে সময় নষ্ট বন্ধ করতে পারবেন না? সুতরাং এই মুহূর্তে যারা এটা ভিডিও হচ্ছে কালকে ছড়িয়ে যাবে সারা দেশে। আলেমদেরকে বলছি অন্তত শাবান মাসটা চলে যাক। আপনি গন্ডগোল করবেন, মারামারি করবেন, ফতোয়াবাজি করেন, এর পেছনে ওর পেছনে বাঁশ দেবেন দেন, তবে এই সেই পবিত্র মাসটা অন্তত চলে যাক। আর যাদের নিয়ে আপনি কথা তোলেন, আরে ভাই তারা তো মারা গেছে। ওস্তাদ মরহুম মাওলানা মওদুদী সে কত বছর আগে মারা গেছে। মৃত মানুষ নিয়ে আপনার এত নাড়াচাড়া এখন করতে বলছে, এটা বোঝা যাচ্ছে পেছনে আপনার অবশ্যই ইহুদি খ্রিস্টানরা কল কাটি নাড়াচ্ছে। কাফেররা যদি এ মাসকে সম্মান দিয়ে তাদের কবিরা গুনাহ যেগুলো ওগুলো বন্ধ করে দেয়, তে দ্বন্দ্ব তৈরি করা, এ মত পার্থক্য তৈরি করে দল পার্থক্য করা, এটা তো হারাম, এ কবিরা গুনাহ। বলেন, এই কবিরা গুনাহ এখনো যারা চালু রেখেছেন, আপনি কোন ধরনের আলেম আমার তো বুঝে আসছে। আমাদের উচিত হবে এই মাসকে সম্মান দিতে হলে, আমি আব্দুল বারী রশিদ ভাইয়ের যে শ্বশুর মাওলানা বজলুর রশিদ মিয়া, ওনার ওখানে 20 সালে মনে হয় একবার গিয়েছিলাম ওনার মাদ্রাসায় কাহালু পাঁচপীরে। ওখানে আমার আয়াত ছিল আলোচনা, জালিকা ওয়া মা ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা ফাইন্নাহা তাকওয়াল কুলুব। আল্লাহর বিভিন্ন নিদর্শন যেগুলো আছে, আল্লাহর বিভিন্ন নিদর্শনকে যদি কেউ সম্মান দেয়, সে যেন বোঝাতে চায়, সে যেন প্রমাণ করতে চায় তার ভেতরে আল্লাহর তাকওয়া আছে। আল্লাহর নিদর্শনের ভেতরে এই শাবান মাস আছে না নেই? এই যে মিনহা আরবাআতুন হুরুম, এই 12টা মাসের ভেতরে 4 মাস পবিত্র, তার ভেতরে শাবান মাস একটা। মুফাসসিরিন ইকরাম লিখেছেন ইবনে কাসিরে। সুতরাং আমরা যদি এই আল্লাহর নিদর্শনকে সম্মান দিতে চাই, কাফেররা সম্মান দিয়ে যদি হারামি খারাপি কাজ বন্ধ করে দিতে পারে, আমরা পারি না? সুতরাং গেবত যারা করছেন এই দেশে, এই গেবত বন্ধ করা লাগবে। যারা তালাতালি করছেন, এর কথা ওর কাছে লাগিয়ে সম্পর্ক নষ্ট করছেন, এটা বন্ধ করা লাগবে। আজ বউ শাশুড়ির ভেতরে দ্বন্দ্ব কি নিয়ে? শুধু কথা কাটাকাটি। আসলে খাতাকায় হাত দেবেন, সে আসল কথা পাওয়া যাবে না। এর কথা ওর কানে, এর কথা ওর কানে, কানাকানি শুনে শেষ পর্যন্ত বউ শাশুড়িকে দেখতে পারে না, শাশুড়ি বড় পরে রাগ করে আছে। এই কথা বলেন না কেন? নাকি এলাকায় শুরু হয়নি এটা? সম্মানিতা মা বোনের, এটা যে কত বড় অপরাধ আপনি টের পাচ্ছেন না। আজ বউ শাশুড়ির ভেতরে মিল নেই, মহব্বত নেই, ভালোবাসা নেই, শুধু এই তালাতালি করার কারণে। এই কান কথা শোনে, অথচ আসল জায়গায় হাত দিয়ে দেখবেন বিষয়টা কিছুই না। এই জন্য আশা করছি শাবান মাসের পবিত্রতা রক্ষা করার জন্য যারা এই কান কথা শোনেন, এটা বন্ধ করেন ভাই। মা বোনেরাও এটা বন্ধ করা লাগবে আজকে থেকেই। তওবা করে না, যদি সঠিক না হয় আমি দরকার হয় বৌমাকে জিজ্ঞাসা করব যে এরকম কথা তুমি বলেছো কিনা। একটা প্রমাণ করতে চান, দেখেন মিথ্যাবাদী ধরা পড়ে যাবে, তখন আর তালাতালি করে কেউ জোত পাবে না। কথা বলেন, এটা যে হারাম কাজ অনেকে জানেই না। এই যে তালাতালি করা, এর কথা ওর কাছে লাগানো, সম্পর্ক নষ্ট করা, কানে কানে কথা শোনা, এই কাজটা যে হারাম অনেকে জানেই না, মনে করে এ আর কি। মদ খাওয়া যেরকম হারাম, মানুষের সম্পর্ক নষ্ট করা এরকম হারাম। এক কথা বলেন, ওরা যদি এই পবিত্র মাসের সম্মানে মদ খাওয়া ছেড়ে দিতে পারে কাফের হয়ে, আমরা এই তালাতালি বন্ধ করতে পারি না? জীবন চলে যাক তাও আমি কারো গীবত করব না। কারা কারা রাজি আছেন দেখি, লিল্লাহে তাকবীর। হাত তোলেনি কে দেখেন তো? এ মাহফিল সাকসেস আলহামদুলিল্লাহ, যদি মেনে নিতে পারেন। আর যদি শুধু সামিয়ানার নিচেই থাকে, বাইরে গেলে আবার যাতাই হবে। আমার মনে হয় মেয়েরা হাত তুলেছে কি আমি জানি না। সম্মানিত মা বোনেরা, নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে আপনি জান্নাত চলে যাবেন না। মানুষের অধিকার নষ্ট করছেন এই সম্পর্ক নষ্ট করার মাধ্যমে। যতদিন পর্যন্ত তার কাছে মাপ না চাবেন, ততদিন আপনার ওই নামাজ রোজা পর্দা দিয়ে আপনি জান্নাত যেতে পারবেন না।
এই পবিত্র মাসের সম্মানার্থে হারাম কাজ যেগুলো আছে আমরা ছেড়ে দেব ইনশাআল্লাহ। আর একটা কাজ করা যায়, যাদের টাকা আছে শুধু হালুয়া রুটি খেয়েই মনে করছেন এই দিন ভালো খেতে পারলে সারা বছর ভালো খাওয়া যায় না। বাস্তবতা হচ্ছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস ইলা আখিরি আয়াত। সূরা আলে ইমরানের 110 নম্বর আয়াতে আছে, তোমাদেরকে আমি শ্রেষ্ঠ জাতি হিসাবে দুনিয়ায় বের করেছি, তোমাদের শ্রেষ্ঠত্বের কারণ জানো, তোমরা মানুষের উপকার করবা। মানুষ হয়ে যদি কেউ মানুষের উপকার না করে ওকে মানুষ বলা যায় না। সুতরাং এই শাবান মাসে চলে যাচ্ছে, আর কয়টা দিন আছে, মাত্র 8-9 দিন আছে। দেখতে দেখতে মাসটা চলে যাচ্ছে। আপনি কি করলেন এই পবিত্র মাসে? একে সম্মান দেওয়ার জন্য যদি টাকা পয়সার মালিক হয়ে থাকেন, আশা করব 10টা মানুষের কর্মসংস্থান তৈরি করবেন। কথা বুঝতেছেন? আপনাকে আমি দান করতে বলছি না এ মাসে। টাকা যদি ব্যাংকে ছাতা পড়ে যাচ্ছে আপনার কোটি কোটি টাকা, আপনি হিসাবও রাখেন না, অন্তত টাকা যাদের পড়ে আছে টাকাগুলো তোলেন, একটা ওয়ার্কশপ তৈরি করেন, একটা ফ্যাক্টরি বানিয়ে দেন, 10টা স্যালো মেশিন কেনেন, 10টা ইজি বাইক কেনেন, ভ্যান রিক্সা কিনে মানুষকে দিয়ে দেন, 20টা গরু কিনে মানুষকে বলেন যে ভাই পোষো, পোষ মানাও, তুমি নিজে রিক্সা চালাও, ভ্যান চালাও, মাসে মাসে আমার এই টাকা দিয়ে দিও। আপনার টাকায় টাকা বাড়তে থাকবে, মাঝখান থেকে একটা মানুষের কর্মজীবন তৈরি হয়ে যাবে। আল্লাহর কসম, এ কাজগুলো যদি আজ বাংলাদেশে যারা ধনী আছে এরা যদি শবে বরাত, নেসফে শাবান, শাবান মাসের সম্মানার্থে এই কাজগুলো আমরা করতে পারতাম, এদেশে অনেক গ্যাংস্টার যারা আছে এটা বন্ধ হয়ে যেত। আজ হতাশায় জীবন মানুষের নষ্ট হয়ে যাচ্ছে, শেষ পর্যন্ত আত্মহত্যা করতে পর্যন্ত দ্বিধাবোধ করছে না। এ মানুষটার একটা কর্মসংস্থান তৈরি করে দেন, কর্মজীবন বানিয়ে দেন, এ লোকটা আর চিন্তাই করবে না, হতাশা যুক্ত জীবন নিয়ে দুনিয়ায় বেঁচে থাকবে না। আল্লাহর কাছে ওই মানুষটাই উত্তম যার দ্বারা মানুষের কর্মসংস্থান তৈরি হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। ধনী মানুষদের উচিত শাবান মাস পালন এইভাবে করা। আল্লাহ আমাদেরকে এ মাসের সম্মান এভাবে দেওয়ার তৌফিক দিন, বলেন আমিন। এ মাসের পরে যে মাস আসছে welcome জানানো দরকার, তার নাম রমজান। তার নাম কি?
নবীজি বলেন, এ মাসে যদি কেউ একটা নফল আদায় করে, অন্য মাসে একটা ফরজ আদায় করার মতো সওয়াব হয়। একটা ফরজ যদি কেউ আদায় করে, 70টা ফরজ আদায় করার সওয়াব হয়। রোজাদারের মুখের গন্ধ পর্যন্ত আল্লাহর কাছে মেশক আম্বরের চাইতেও বেশি দামি। রোজাদারের জন্য দুইটা খুশির সংবাদ আছে। একটা, যখন ইফতারি করে বা ঈদের দিন যখন নামাজ পড়ে বাড়িতে আসে, ওই সময় একটা খুশি। আর যখন কিয়ামতে আল্লাহ নিজে তাদের সাথে নিজে এসে সাক্ষাৎ করবেন, ওই সময়। আল্লাহ রাব্বুল আলামিন রায়ান নামে একটা দরজায় বানিয়ে রেখেছেন, শুধু রোজাদার ছাড়া ওখান দিয়ে কেউ যেতে পারবে না। এই যে এত কথা রোজার ব্যাপারে, পড়া কোরআন শরীফের ভেতরে নামাজের ব্যাপারে কথা আছে, কিন্তু নামাজ কয় রাকাত পড়া লাগবে, কিভাবে পড়া লাগবে, এ কথা কোরআনে আল্লাহ দেয়নি। যাকাত দেওয়া লাগবে, কতটুকু সম্পদ হলে কতটুকু দেওয়া লাগবে, এ কথা কোরআনে নেই, হাদিসে আছে। এ কথা বুঝতেছেন? হজ করা লাগবে, কয়টা করা লাগবে, কিভাবে ফরজ আদায় করা লাগবে, ওয়াজিব আদায় করা লাগবে, কোরআনে নেই। কোরআনে শুধু একটা বিধানের কথা পুরা একটা রুকুতে আল্লাহ ডিটেলস দিয়েছেন, সেটা সাওম বা রোজা কিভাবে করবেন, কি কয় কয় রকম করে করা যায়, কত রকম, কিভাবে কোথায় থাকলে রোজা করা লাগে না, কখন রোজা ভাঙা যায়, পুরা নিয়ম দিয়েছেন আল্লাহ রোজার ব্যাপারে। তাহলে বোঝা যাচ্ছে এই বিষয়টা আল্লাহর কাছে অনেক দামি। এই জন্য সামনে যেহেতু আর 8-9 দিন আছে, জীবনে আর সামনে পাবেন কিনা বলা যায় না। এনেছেন আল্লাহ খায়রুম মিন আলফি শাহার, যেটা হাজার হাজার মাসের চাইতে উত্তম। এখানে আলেম আছেন যারা, তাদেরকে বলছে, এখানে কিন্তু আল্লাহ আলফন ওয়াহিদুন দেননি যে 1000 মাস, না, আলফন শাহরুন, এটা হাজার হাজার মাসের চাইতে উত্তম। কত উত্তম এটা আমাদের মাথায় ধরবে না। এত ফজিলত আল্লাহ আল্লাহর নবী বর্ণনা করেছেন রমজানের। কিসের কারণে? এ কোরআনের। কিসের কারণে? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, এই সেই মাস যার নাম রমজান, যে মাসে আল্লাহ কোরআন নাযিল করেছেন। সুতরাং বিয়েতে যেমন বরের দাম সবচাইতে বেশি, 1000 বরযাত্রী আছে তার ভেতরে বরের দাম বেশি। এই 12টা মাসের ভেতরে আমার আল্লাহর কাছে কোরআন নাজিল হওয়ার কারণে রমজানের দাম বেশি হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে হাজার হাজার মাসের চাইতে উত্তম একটা রাত আপনি সামনে পাবেন। নবীজি এ মাসগুলো পেলে দোয়া করতেন, আল্লাহুম্মা বাল্লিগনা আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রজব আর শাবানের বরকত আমাদেরকে দান করো, আর রমজান পর্যন্ত আমার হায়াতটা বাড়িয়ে দাও। কারণ রমজান পর্যন্ত হায়াত বৃদ্ধি হয়ে গেলে আমার নেকি কামাই করা সহজ হবে। বলেন সুবহানাল্লাহ।
আমরা এখন থেকে প্রস্তুতি নিতে থাকি। রমজানে পোড়া রমজানে অন্তত কোরআনে কারিমের আরবি যারা পারেন না শেখার জন্য চেষ্টা চালান। যদি আপনি শিখতে শিখতে আলিফ বা তা সা শেষ না হয়, মারা যান, আপনি তালবে এলেম হয়ে মরবেন, বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিয়ে দেবে। আর যারা আরবি পড়া শিখে ফেলেছেন তাদের উচিত হবে পড়া রমজানটাকে কাজে লাগিয়ে পড়াটা মাতৃভাষায় একবার হলেও আপনি শেষ করবেন। কি কথা বুঝতেছেন? 3 বছর ছেলে থাকার সময় আমি প্রায় 75 বারের উপরে মাতৃভাষায় পড়া কোরআন শেষ করে আমার আয়ত্ত করে ফেলেছি প্রায়। আপনি যদি একবারও করতে পারেন পুরা 30 দিনের ভেতরে, দেখবেন আপনাকে দিয়ে ভবিষ্যৎ জীবনে কেউ শিরিক বেদাত করাতে পারবে না। এদেশে শিরিক আর বেদাত মানুষ করে এই কারণে, কারণ এইটা জানে না। আল্লাহ আয়াতের শেষে দিয়েছেন হুদাল লিন্নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এটা সত্য মিথ্যার পার্থক্যকারী কিতাব। সুতরাং কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা বেদাত, কোনটা ঈমান, আপনি এটা যদি মাতৃভাষায় জানেন, পড়তে পারবেন, বুঝতে পারবেন। আপনাকে দিয়ে কেউ আর শিরিক বেদাত করাতে পারবে না। হ্যাঁ, সৌদি আরবে অন্যান্য গোনা আছে, আমি জানি, আমি নিজেও ছিলাম, কিন্তু ওখানে প্রকাশ্য শিরিক আর বেদাত নেই। খোদ যারা সৌদি আরব, হ্যাঁ ওরা অন্যান্য গোনা করে, আমিও মেনে নিলাম ওরা করে, কিন্তু শিরিক আর বেদাত এই গোনাটা ওরা যারা ওই দেশের বাসিন্দা করে না। শিরিক বেদাত নেই তা না, করে ভারতের লোক, পাকিস্তানের লোক, বাংলাদেশের লোক যে করে। এই জন্য ওরা ওদের কি বাস্তবতায় দেখেছি, আমাদের দেশে 20 বছর বয়স হয়ে যাচ্ছে, পেটে বোম মারবেন, কোরআন পড়তে পারো, হাদিস পড়তে পারো, বলেন না এখনো শুরু করেনি। অথচ ওরা জন্মের পরেই ওদের হাতে কোরআন তুলে দেয়। যে মদিনা মসজিদে নববীতে ছোট ছোট মানুষ, বাচ্চা 5 বছর 6 বছরের মায়ের সাথে বোনের সাথে নামাজ পড়তে এসেছে, দেখি খেলা করছে। চিন্তা করলাম খেলাধুলার সময় তো ছেলে মেয়েরা গালি গালাজ করে, একজন আরেকজনকে ধরতে যায়, বলছে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। তার মানে একজন আরেকজনকে ধরে যখন ফেলে বলছে আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহর, বলেন সুবহানাল্লাহ। আমাদের দেশের ছেলে মেয়েরা খেলা খেলে, ধরতে যায়, যদি ধরতে না পারে গালি দেয়। আমি না গালিটা বলতে পারলাম না।
ওরা ছোটকাল থেকে জন্মের পরে হাতে কোরআন তুলে দিয়েছে। ওদের মাতৃভাষা যেহেতু আরবি, এই জন্য আর আমাদের মতো বাংলায় পড়া লাগে না, আরবি পড়লেই বোঝে যে কি বলতে চায় আল্লাহ। আমরা যেহেতু এটা পারি না, রমজানে একটা সিদ্ধান্ত নিয়ে এখান থেকে বাড়ি যান, একেবারে পাকা পোক্ত সিদ্ধান্ত নেন, 30 দিনে অন্তত পুরা কোরআন আমি বাংলায় শেষ করব। বলেন আমিন। পারবেন তো ইনশাআল্লাহ?